হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা কি রান্না করব সেটা আপনাদের কাছে একটু ধোঁয়াশা হতে পারে। এই চালটা কে কে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে কাউনের চাল। চালটা বেশ শক্ত হয়ে থাকে আর খুব ছোট ছোট দানা দানা হয়ে থাকে। আমরা তো এই নামেই চিনি, আপনারা কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই চালের পায়েস রান্না করা হবে আজকে গুড় দিয়ে। তো দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। তো এই চালটা তো অনেক শক্ত, যার কারণে এটা যদি আগে থেকে একটু ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু ভালো, মানে একটু সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে আছে প্রাণের দুধ, এখানে এক কেজি প্যাকেটের দুধ নিয়েছি। তারপরে নিয়েছি এখানে একদম খাঁটি খেজুরের পাটালি গুড়। আর আছে হচ্ছে ড্রাই ফ্রুটস, যেমন কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম। তো আজকে এই কাউনের চালের পায়েস রান্না করা হবে, দেখতে থাকুন আপনারা সবাই। তো চালটা আমরা প্রথমে সুন্দর করে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। দেখুন কি পরিমাণ ময়লা বের হচ্ছে। এভাবে চার পাঁচবার ধোয়ার পরে রেখে দিয়েছি আধা ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে, মানে ভিজার জন্য। তারপরে আধা ঘন্টা এক ঘন্টা পরে আমরা ফিরে আসছি। অনেকটাই পানি সোফ করে নিয়েছে। আর দেখতে পাচ্ছেন চালটা কিন্তু বেশ ফুলেও উঠেছে। তো এটা আরও দুই তিনবার ধুয়ে পানি ফেলে দিয়েছি। দেওয়ার পরে এরকমটা আছে। এখন আমরা একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। আগে প্রথমে চালটা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো সিদ্ধ করতে বসিয়ে দেই। তো সিদ্ধ কিছুক্ষণ ধরে আমরা প্রায় বিশ মিনিট ধরে সিদ্ধ করেছি চালটা, এবং দেখতে পাচ্ছেন কেমন ফুটেছে। এই যে এই পর্যায়ে আরও একটু পানি দিয়ে আমরা জাল দিচ্ছি, কারণ তখন ভালো করে ফুটেছিল না। তো আরও একটু পানি দিয়ে আমরা জাল দিয়েছি। জাল দেওয়ার পরে এখন এই পর্যায়ে যখন একটু থিক থিক হয়ে আসবে, এরকম ঘন ঘন বাবলগুলো উঠবে, তখন হচ্ছে আমাদের গুড়টা দিয়ে দিতে হবে। গুড়টা দেওয়ার পরে আমরা সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারে একটু লবণ না দিলে স্বাদ লাগে না, যে কোনো খাবারেই লবণ ছাড়া অসম্পূর্ণ। তো গুড়টা সুন্দরভাবে গলে যাওয়ার পরে, মানে গলছে, এখনও সম্পূর্ণ গলেনি, গলে যাওয়ার পরে তারপরে এখানে আমরা প্রায় এক কেজির মতোই দুধটা দিয়ে দিয়েছি। দুটো এলাচও অ্যাড করেছি মাঝখানে। তো দুধ দেওয়ার পরে যেহেতু দুধটা জ্বালানো থাকে, অত জ্বালানোর প্রয়োজন নেই, দুধটা দিয়ে দেওয়ার এক বলক করে, মানে এক বলক উঠিয়ে নিয়ে তারপরে নামিয়ে ফেললেই আমাদের এই কাউনের চালের পায়েস একদম রেডি। তো একটা বলকের জন্য অপেক্ষা করতে থাকি, দুই মিনিটের মতো ফুটবে, তারপরে আমরা নামিয়ে ফেলবো। এই যে একটা বলক চলে এসছে, এখনই আমরা নামিয়ে ফেলবো। একটু পাতলা থাকতেই নামাবো, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঠিক হয়ে যাবে। কাউনের চালটা একদম ছোট ছোট গুড়ি গুড়ি খুদের মতো, খুদের থেকেও, খুদের চাল যেটাকে আমরা বলি তার থেকেও ছোট ছোট। কাউনের চালে কিন্তু আলাদা একটা স্মেল আছে, তো খুব সুস্বাদুও খেতে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তো এখন আমরা আমাদের কাউনের চালের পায়েসের উপরে কিছু ড্রাই ফ্রুট কেটে তারপরে দিয়ে দিচ্ছি বাদামগুলা। তো রেসিপিটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।